তো বন্ধুরা, আজকে আমি ছোট্ট একটা কাটার নিয়ে আপনাদেরকে এই ভিডিওতে কিছু কথা বলবো, যেহেতু আমি এটা ব্যবহার করছি বা আপনাদের যারা বাগান করতে যাচ্ছেন তাদের এটা প্রয়োজন। তো চলুন এটাকে আমি দেখাই একটু রিভিউ করে এর সব কিছু। তো দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে তিনশো দশ টাকা দাম। এই যে একটু বুঝতে বুঝে নেবেন কষ্ট করে, তিনশো দশ টাকা দাম। এই যে এটাকে এরকম চেপে ধরে এটাকে আনলক করে নিতে হবে, তাহলে এটা খুলে যাবে। এই যে খুলে গেল। আর এর মিডলে একটা দেখুন স্প্রিং আছে, এই স্প্রিংটা এর সাথে একটা এক্সট্রা দেওয়া আছে, এই যে একটা এক্সট্রা দেওয়া আছে। তো আপনারা চাইলে এটা যত্ন করে রেখে দেবেন, কেননা যখন এইটা নষ্ট হয়ে যাবে তখন কিন্তু এটা প্রয়োজন হবে। কোথাও হয়তো খুলে পড়ে গেল, কি কাজ করলো না, কমজোরি হয়ে গেল, তখন এটি ইউজ করতে পারবেন। কেননা খোলা মার্কেটে এটা পাওয়া কিন্তু একটু মুশকিল হয়ে যাবে, ট্রাপ হয়ে যাবে। তো যাই হোক, তো বন্ধুরা এই হলো কাটিং। এটা আমি তিনশো টাকা দিয়ে নিয়েছি, তিনশো দশ টাকা লেখা আছে। আমি অফলাইন থেকে নিয়েছি, অনলাইনে আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেড়শো থেকে দুশো টাকা বা তিনশো টাকার মধ্যেও আপনার অনলাইনে পেয়ে যাবেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো যে এটা নিলে অবশ্যই তিনশো টাকা বাজেটের মধ্যে নেবেন, আর না হলে আপনারা একদম পাঁচ থেকে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা বাজেটের মধ্যে নেবেন। এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, আমি প্রথমেই বলে রাখছি। তা চলুন বন্ধুরা, এর কিছু কাটিং আমরা দেখে নিই। তো বন্ধুরা দেখুন, এটা একটা মালটা গাছ। তো মালটা গাছে দেখুন এই ধরনের ডাল, এই যে ডালটা আপনার এখান থেকে শুকিয়ে গেছে, তো সেই ডালটা কেটে দিতে হবে। তো কাটার জন্য এটা খুব ইজি একটা কাজ করে। দেখুন এই যে কত সহজে কেটে গেল। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা ড্রাগন গাছ। তো ড্রাগন গাছের এখানে দেখুন একটা ব্রাঞ্চ থেকে তিনটে কুশি বার হয়েছে। তো তিনটে কুশি আমরা রাখবো না, যে কোনো একটা রাখবো। তো একটা রাখার জন্য কী করতে হবে, দেখুন এই যে কাটার আছে, এই কাটার দিয়ে আপনার এইখান থেকে কেটে দিতে হবে বা এইখান দিয়ে কেটে দিতে হবে। তাহলে দুটো কেটে দিলাম, আর কত ইজিভাবে কাটলো সেটাও আপনারা দেখতে পেলেন। চলুন আরও একবার দেখাই। দেখুন এই যে ডালটা, দেখুন এই ডালটা শুকিয়ে গেছে, তো এই ডালটাকে কেটে দিতে হবে। তো এই ডালটা কাটতে গেলে দেখুন এখান থেকে কাটতে হবে। তো কত ইজি প্রসেসে কাটা হলো। আর আপনি যদি হাঁসু বা অন্য কিছু যদি কাটতে যান তাহলে কিন্তু এরকম সঠিকভাবে কাটা যাবে না। তো এইটা নিলে আপনাদের খুব ভালো একটা কাজে লাগবে। আপনার ড্রাগনের ব্রাঞ্চ বা যে কোনো কাটিং ব্রাঞ্চ কাটিং করার সময় আপনারা অবশ্যই এটাকে স্যানিটাইজার স্যানিটাইজ করে নেবেন, যাতে করে জীবাণুমুক্ত থাকে। জীবাণুমুক্ত থাকলে কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক হবে না। তো বন্ধুরা এটা খুব ভালো একটা কাটার, আমি নিজে ব্যবহার করছি তাই আপনাদের দেখালাম। আপনারা নিতে চাইলে ঠিক এরকম বাজেটের মধ্যে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বা তিনশো টাকার মধ্যে নিতে পারেন। অনলাইনে কিন্তু আপনাদের দেড়শো থেকে দুশো টাকার মধ্যে অনেক রকম মাল পাওয়া যাবে, সেগুলো কিন্তু ভালো হবে না, কিছুদিন পরে ধারটা নষ্ট হয়ে যাবে এবং এইগুলো মানে খেলতা হয়ে যাবে, তখন আর ইউজ করতে পারবে না। তো এই কাটাটা সবথেকে হলো বেস্ট, কম পয়সায়। আর এর থেকে যদি আপনারা ভালো নিতে চান তাহলে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে সেটাও নিতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা যদি হেল্পফুল লাগে, আপনার কাজে লাগে, অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করুন অবশ্যই, আর এটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।